আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেট হিউজ পরিমাণে আপ হয়েছে আমরা খেয়াল করছি, এবং এটা খুব একটা ভালো দিক। এবং আরেকটা ভালো দিক হচ্ছে টাকা অঙ্কের লেনদেন, এটাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এবং আরেকটা ভালো দিক হচ্ছে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকে আমরা তিনটি ভালো দিক দেখতে পাচ্ছি এবং সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে একান্ন দশমিক দুই চার পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়া ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে বাইশ দশমিক এক তিন পয়েন্টের মতো। এবং আমরা যদি এখানে দেখি ডিএসই শরিয়া সূচক, এখানে আবার আপ হয়েছে নয় দশমিক চার এক পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা আপ হতে দেখলাম। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ইসলামী ব্যাংক কিন্তু আজকে সাত পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া সিটি ব্যাংক এবং বেক্সিমকো ফার্মা তারা কিন্তু এখানে সাড়ে পাঁচ পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও পূবালী ব্যাংক তারা কিন্তু পাঁচ পয়েন্টের কাছাকাছি বা সাড়ে চার পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আল-আরাফাহ ব্যাংক আজকে দুই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া Jamuna bank, south east bank, Robi, এখানে ইবিএল, তারপর ব্র্যাক ব্যাংক, এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। অর্থাৎ আমরা খেয়াল করছি যে এখানে আজকে ব্যাংক সেক্টরগুলোই কিন্তু বেশি ভালো করেছে। এবং আমরা যদি এখানে মার্কেট ড্র্যাগারের কথা চিন্তা করি তাহলে দেখছি মার্কেট ড্র্যাগার আজকে এখানে সবচেয়ে খারাপ করেছে ব্যাট বেশি, তারা মোটামুটি দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে। সেটা বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে, সেটা উল্লেখ না করার মতোই। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে দুইশো পাঁচটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল আটান্নটির এবং পতন ঘটেছে একশো পঁয়ত্রিশটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু টাকার অঙ্কের লেনদেন আটশো এক দশমিক সাত এক দুই কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অর্থাৎ আমরা খেয়াল করছি যে গতকালকের তুলনায় আজকে কিন্তু প্রায় একশো কোটি টাকার মতো কিন্তু বেশি লেনদেন হয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজার। তো টপ গেইনার আমরা খেয়াল করছি যে দেশ গার্মেন্টস কিন্তু আজকে টপ গেইনারের হল্টে রয়েছে। এছাড়াও ডুলামিয়া কটন, এছাড়াও যে মিথুন নিটিং, তারপর এখানে হাওয়েল টেক্সটাইল, এরা কিন্তু আমরা খেয়াল করছি যে প্রায় হল্টেড বা হল্টেডের কাছাকাছি পর্যায়ে বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি পার্সেন্টে বৃদ্ধি পেয়েছে। এছাড়া লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখছি লুজারের ক্ষেত্রে এখানে মোটামুটি অবস্থানে রয়েছে, অর্থাৎ তেমন বেশি একটা মাইনাস করেনি। এরপর আমরা এখানে খেয়াল করছি টাকার অঙ্কের লেনদেন, এখানে দেখতে পাচ্ছি সিটি ব্যাংক, এখানে কিন্তু টাকার অঙ্কের লেনদেনের শীর্ষ রয়েছে, অনেক ভালো পরিমাণ লেনদেন করেছে। এছাড়া বিএসসি বা আমরা যদি ওরিয়েন্ট ইনফিউশন, এখানে যদি বেক্সিমকো ফার্মা, এরা কিন্তু মোটামুটি লেনদেন করেছে এবং তুলনামূলকভাবে ভালোই বলা যায় লেনদেন করেছে। আজকে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু ভালো হয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে কর্পোরেট বন্ড ভালো করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে fuel and power, I T sector, এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং, তারপর এখানে সিরামিক সেক্টর, ব্যাংক সেক্টর, এরা কিন্তু ভালো করেছে। এখানে টেক্সটাইল সেক্টরটা ভালো করেছে আমরা খেয়াল করছি। তো আপনারা চাইলে এই সকল সেক্টরের উপর বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে এশিয়াটিক ল্যাবরেটরিজ তারা কিন্তু মোটামুটি লেনদেন করেছে। এছাড়া ফাইন ফুড মোটামুটি ভালোই লেনদেন করেছে, স্কয়ার ফার্মা মোটামুটি লেনদেন করেছে, এখানে পূবালী ব্যাংক মোটামুটি লেনদেন করেছে আমরা খেয়াল করছি। তো আপনারা চাইলে সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি দীর্ঘমেয়াদে এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে টানা পতনের পর শেয়ার বাজারে ইতিবাচক রূপান্তর শুরু। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন যাবত বা আমরা বলতে পারি সাত কর্মদিবস টানা পতনের পর কিন্তু আজকে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়িয়েছে আমরা খেয়াল করছি, এবং আমরা খেয়াল করছি যে এখানে ভালো পরিমাণে কিন্তু পয়েন্ট বৃদ্ধি পেয়েছে এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। তো এই বিষয়গুলো আসলে আমাদের মাথায় থাকা দরকার, তাহলে আমরা খেয়াল করব যে এখানে যে আস্তে আস্তে মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে এবং একটা বড় বিষয় হচ্ছে বিনিয়োগকারীরা কিন্তু আস্থা ফিরে পাচ্ছে। যদিও মাঝে কিছুটা কারেকশন হয়েছিল, তবে মার্কেট আবার ঘুরে দাঁড়িয়েছে, এটাই হচ্ছে একটা ভালো দিক। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিদেশি বিনিয়োগকারীদের পছন্দের শীর্ষে পাঁচ কোম্পানির শেয়ার। তো মূলত আমরা খেয়াল করছি যে বিদেশি বিনিয়োগকারীরা বর্তমানে পাঁচটি কোম্পানির প্রতি বেশি আস্থা রাখছে এবং তারা বেশি বেশি বিনিয়োগ করছে। তো সেই পাঁচটি কোম্পানি কারা? তারা হচ্ছে এখানে BRAC bank, I D L C finance, Marico Bangladesh এবং উত্তরা ব্যাংক। এই পাঁচটি কোম্পানির প্রতি কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি পেয়েছে। তো আপনারা চাইলে নজর রাখতে পারেন। আমার কাছে মনে হয় যে সকল শেয়ারের প্রতি বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ে তারা কিন্তু আসলে ভালো কোম্পানি বলা যায়। এই জন্য কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ে, কারণ তারা কিন্তু আসলে কোনো রকম ফান্ডামেন্টালি বিষয় বিবেচনা না করে কিন্তু বিনিয়োগ করে না। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ারের দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসই সতর্কবার্তা। তো আমরা এখানে খেয়াল করছি যে আজকে share market এর তালিকাভুক্ত একটি কোম্পানি, সেটা হচ্ছে যে ওরিয়ন ইনফিউশন, তাদের শেয়ারের দাম কিন্তু আসলে বৃদ্ধি পেয়েছে এবং এই বৃদ্ধি পাওয়ার আসলে কোনো কারণ নেই বা মূল্য সম্বন্ধে তথ্য নেই, কিন্তু তারপরে তারা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টার জন্য কিন্তু সতর্ক বার্তা জারি করা হয়েছে ডিএসসির পক্ষ থেকে। তা আপনারা যারা এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করছেন তারা না জেনে বুঝে বিনিয়োগ করবেন না, কারণ দীর্ঘমেয়াদে বিনিয়োগ করে যদি ভুলভাল জায়গায় বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনার টাকাটি দীর্ঘদিন আটকে থাকতে পারে এবং কোনো প্রকার লাভ ছাড়া কিন্তু বাজার থেকে হয়তো বেরিয়ে আসতে হতে পারে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিএসই অল্টারনেটিভ ট্রেডিং বোর্ডে বাড়ছে হতাশা। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডিএসই যে অল্টারনেটিভ ট্রেডিং বোর্ড ছিল, যেটাকে আমরা বলতে পারি এখানে অতালিকাভুক্ত যেই শেয়ারগুলো রয়েছিল সেগুলি লেনদেন হতো, শেয়ার বন্ড বা কুপন বা ওপেন মিউচুয়াল ফান্ড, এগুলি কিন্তু আসলে লেনদেন হয়েছিল বা লেনদেন হওয়ার জন্য এই বোর্ডটি চালু হয়েছিল, কিন্তু এখানে আসলে তেমন কোনো কার্যকারিতা দেখা যাচ্ছে না। তো এখানে যে নিয়মটা ছিল সেখানে ছিল যে এখানে কোনো কোম্পানি সরাসরি জনগণের কাছে শেয়ার ইস্যু করে মূলধন সংগ্রহ করতে পারে না, শুধুমাত্র বিদ্যমান শেয়ার হোল্ডার বা স্পন্সর তাদের পরিমাণ মূলধনের এত সম্ভবত শেয়ার বিক্রি করতে পারেন। তো মূলত এরকম একটা পরিস্থিতি থাকার কারণে দেখা গেছে যে এখানে বিনিয়োগ করা কিছুটা কষ্টসাধ্য ব্যাপার ছিল।
তো এই এই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে যেই আশা এটাকে ওপেন করা হয়েছিল সেই আশাটা কিন্তু এখানে পূরণ হয়নি বিধায় কিন্তু বর্তমানে এটি কিন্তু হতাশা বাড়াচ্ছে। তো এই জন্য আসলে এই ধরনের ট্রেডিং বোর্ড না থাকাই ভালো বলে মনে হচ্ছে। এখন দেখা যাক আসলে সামনের দিনগুলোতে কি হয়। কারণ একটা বিষয় হচ্ছে যদি এই ধরনের বিষয়গুলো যদি ফাংশন নাই করতে পারে তাহলে তাদেরকে আসলে রেখে কোনো লাভ নেই, বরঞ্চ শুধু শুধু এটাকে মেনটেন করতে গেলে যে হ্যাসেল পোহাতে হয় বা যে পরিমাণ অর্থ অপচয় হয় সেটা আসলে অন্য কোনো খাতে ব্যয় করলে ভালো হওয়া সম্ভব। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সতেরো আগস্ট ব্লকে চার কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে সতেরো আগস্টে কিন্তু বেশ কিছু কোম্পানি ভালো লেনদেন হয়েছে, এর মধ্যে চারটি কোম্পানি ভালো লেনদেন করেছে। আমরা যদি এক নজরে দেখে নিই সেই চারটি কোম্পানি কারা, আমরা দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ফাইন ফুডের। এছাড়া আমরা যদি দেখি দ্বিতীয় অবস্থান হচ্ছে পূবালী ব্যাংকের। এছাড়া আমরা যদি এখানে দেখি তৃতীয় অবস্থানে রয়েছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং চতুর্থ অবস্থানে রয়েছে যে এশিয়াটিক ল্যাবরেটরিজ। তো এই শেয়ারগুলোর প্রতি আসলে চাইলে আপনারা নজর রাখতে পারেন, যেহেতু দীর্ঘমেয়াদে এরা ভালো করতে পারে বলে আশা করা যাচ্ছে, যেহেতু লেনদেন হচ্ছে ব্লক মার্কেটে, তো সেক্ষেত্রে আশা করাই যায় যে নর্মাল মার্কেটে এটা প্রভাব পড়তে পারে। অথবা আরেকদিকে বলা যায় যে এই সকল শেয়ারগুলোতে মানুষের আস্থা রয়েছে, বিশেষ করে বড় বড় বিনিয়োগকারীদের, এই জন্য তারা কিন্তু ব্লক মার্কেটে ক্রয় করে থাকে। এর কারণ হচ্ছে ব্লক মার্কেটে কিন্তু সিঙ্গেল অ্যামাউন্টটা ক্রয় বিক্রয় করা যায় না, সেক্ষেত্রে কিন্তু যারা বড় বড় বিনিয়োগকারী তারাই শুধুমাত্র ব্লক মার্কেটে বিনিয়োগ করতে পারে বা এই বিষয়ে এলিজিবল। তো এই জন্য আপনাদেরকে বলবো, যেহেতু বড় বড় বিনিয়োগকারীরা যে ধরনের শেয়ার বিনিয়োগ করে সেটাই সামনের দিনে ভালো হতে পারে, এই জন্য আপনাদের উচিত হবে এই সকল শেয়ারগুলো খুঁজে খুঁজে বের করা এবং সেখানে বিনিয়োগ করা। যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক আর শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলবো না, সেখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।